আজকে আমাদের রান্না হবে কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া রান্না করার জন্য প্রথমে মাছে লবণ দিয়ে দিল,
বাতাসের মধ্যে আসে।
লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে
5 মিনিটের জন্য।
5 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করলে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকবে, খেতেও ভালো লাগবে।
মানে সব ধরনের মশলা আর কি।
এখানে আমরা সব ধরনের মশলা, বাটা মশলাগুলো বেটে রেখেছি, আবার গুঁড়ো মশলাও অ্যাড করছি। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, তারপর ধনে বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা।
তারপরে ধনে, টমেটো বাটা, পেঁয়াজ বাটা,
এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
লবণটা আমরা পরে ঝুলে দিয়ে দিব।
এখন কড়াইটা ভালো করে গরম করে সাদা তেল দিয়ে দিব। সাদা তেলটা একটু গরম হলে তারপরে মাছগুলো দিয়ে দিব।
লাইটটা না বুঝতে পারবে।
এই যে মাছগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিব।
আমরা বেশি গাড়াইতে গেছি, আমরা পরে
মাছ কয়েকটা ভাজা হয়ে গেছে, আর কয়েকটা কড়াইতে দিয়ে দিল। এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল, তারপরে মশলা বসাবো।
তারপরে আমরা
সবগুলো মাছ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন তরকারি রান্না হবে, মাছের কালিয়া রান্না হবে। ইয়ামি ইয়ামি তরকারি। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিবে তেজপাতা দিয়ে দিল, দিয়ে দিল কাঠ মশলা, গরম মশলা,
তারপরে জিরা
তারপর জিরে। ওই যে বাটিতে যে গুলে রেখেছিলাম মশলাটা, ওইটা দিয়ে দিবে কড়াই।
এই মশলাতে আছে টমেটো বাটা, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, তারপর গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ বাটা,
সব কিছু মিশিয়ে আমরা একটা বানিয়ে
ছোট একটা মশলার পেস্ট বানিয়ে নিল। এই পেস্টটা এখন দিয়ে দিল।
সামান্য একটু জল দিয়ে দিয়ে দেবো আমরা।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবে। জল না দিলে মশলাটা পুড়ে যায়, অনেক সময় কালো হয়ে যায়, তো ওই জন্য একটু জল দিয়ে দিলে ভালো করে মশলাটা কষে যাবে।
চলো কালারটা সুন্দর হয়।
দেখেন কি সুন্দর লাল লাল কালার চলে এসেছে আগেই। এখন শুধু মশলা কষানো বাকি। সুন্দর করে মশলাটা কষাতে হবে। যত ভালো করে মশলাটা কষাবেন তরকারিটা খেতেও কিন্তু দারুণ হবে।
তাতে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমরা
হ্যাঁ, এখন দিয়ে দিবে একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, আপনাদের যার যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী। মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে।
আমি
মশলার উপর দিয়ে দেখুন যে তেল ছেড়ে দিচ্ছে,
এটা তো নাটকটা বিশেষ
তেল ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিলে মশলা প্রায় আমাদের রেডি। মশলাটা যত ভালো করে কষাবেন, তেলটা যখন একদম শুকিয়ে যাবে ততই কিন্তু রান্নাটা অনেক সুন্দর হবে, আবার তরকারিটাও খেতে অনেক দারুণ হবে।
রান্নাটা টেস্ট হয়।
এভাবে আপনারা কাতলা মাছের কালিয়া রান্না করবেন। আজকে আমরা কাতলা মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও রান্না করতে পারেন, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন।
যে কোনো মাছ দিয়ে,
খেতে কিন্তু অনেক দারুণ হয়।
যে কোনো বড় মাছ।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাদের অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
কমেন্টে জানিয়ে দিবেন আমাদের রেসিপিটা কেমন। না হলে আপনারা আসা পারেন আমাদের বাড়িতে আজকে কাতল মাছের কালিয়া খাওয়ার জন্য।
আপনাদের সবার দাওয়াত রইল, আজকে আমাদের বাড়িতে এসে পড়বেন। কাতলা মাছের কালিয়া, পোলাও আর বেগুনি হবে, খাবার কিন্তু একদম জমে যাবে।
কড়াইতে বেজে আসছে,
দেখুন সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে।
এই যে এইভাবে কড়াইতে বেজে যাবে। যখন মশলাগুলো কষানো হয়ে যায় তখন এরকম হয়ে যায় শুকনো শুকনো। আর একটু
এরকম শুকনো করে মশলাটা কষিয়ে নেবেন।
একটু শুকনো হলেই মানে আমরা অল্প একটু ঝোল দিয়ে দেবো।
মশলা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমরা ঝোলের জন্য জল দিয়ে দিব, সামান্য পরিমাণে দিব, কালিয়াতে এত বেশি ঝোল লাগে না। একটু তরকারিটা একটু আঠালো বা গাঢ় গাঢ় হলে তরকারিটা খেতে ভালো লাগে, এই জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব।
জল এক পর্যায়ে আমরা একটু জল অ্যাড করে দিলাম। আর মশলাটা ঝোলটা ভালোভাবে
কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে।
এখন আমরা
এখন ঝোলে মাছ দিয়ে দিবে। যে মাছগুলো ভেজে রেখেছিল লাল লাল করে, ওইগুলো দিয়ে দিবে।
আইতাছি মা।
আমাদের কাতলা মাছের কালিয়া রেডি। এখন আমরা নামিয়ে নিব।
এখন আমরা এটা না I
আমাদের কাতলা মাছের কালিয়া রেডি। আপনারা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে আমাদের অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।